হাজার বছর পর ঘুম ভাঙল এক প্রাণীর। এতদিন প্রাণীটি জীবন মৃত্যুর মধ্যদশায় থেকে গবেষকদের চমকে দিয়ে জেগে উঠেছে। কি সেই প্রাণীর নাম? কিভাবেই বা দীর্ঘ সময় পর জেগে উঠল প্রাণীটি? রূপকথায় প্রাণীদের বহু বছর পর ঘুম ভেঙে ওঠার কাহিনী আমরা সবাই জানি। বাস্তবেও এক ধরনের কচ্ছপ 3 থেকে 4 বছর ঘুমিয়ে কাটায়। শীতকালে সাপ ব্যাঙের ঘুমের কথা প্রায় সবারই জানা, কিন্তু তাই বলে টানা ২৪,০০০ বছরের ঘুম অবিশ্বাস্য হলেও সত্যি। সুদূর উত্তরে সাইবেরিয়ার আলাজিয়া নদীর কাছ থেকে নমুনা সংগ্রহ করে একটি প্রাণীর হদিস পান বিজ্ঞানীরা। জীবটি রটিফার প্রজাতির এক ধরনের আণুবীক্ষণিক জীব। ১৬৯৬ সালে প্রথম এটি খুঁজে পান বিজ্ঞানী জন হ্যারিস। জীবটি সর্বোচ্চ আধা মিলিমিটার দীর্ঘ হতে পারে। মূলত স্বাদু জলেই এদের দেখা মেলে। এদের মুখের কাছে চাকার মতো অংশ থাকায় হুইল জীবও বলা হয়। প্রতিকূল পরিবেশে এরা নিজেদের সব জৈবিক ক্রিয়া স্বেচ্ছায় বন্ধ করে দিতে পারে। এভাবে তারা মৃতের মতো থেকে যেতে পারে। এই জীবটির দীর্ঘ বছর ঘুমিয়ে থাকার প্রমাণ এই প্রথমই নয়, এর প্রমাণ আগেও পেয়েছেন বিজ্ঞানীরা। এর আগে দেখা গেছে হিমাঙ্কের ২০ ডিগ্রি সেলসিয়াস নিচের তাপমাত্রায়ও এক দশক ঘুমিয়ে থাকতে পারে এই জীব। কিন্তু এবার নিজের ঘুমের যাবতীয় রেকর্ড ভেঙে ফেলেছে সেটি নিজেই। এই জীবটির ঘুমের বয়স অন্তত ২৪,০০০ বছর। স্বাভাবিকভাবেই জীবটির বয়স আরও বেশি। এমনকি গবেষণাগারে নমুনাটি আনার পর বিজ্ঞানীরা দেখেছেন অনুকূল পরিবেশে সেটি আবার অযৌন জনন পদ্ধতিতে বংশবিস্তার করতেও সক্ষম। বিজ্ঞানীদের এই গবেষণা কারেন্ট বায়োলজি নামে একটি জার্নালে প্রকাশিত হয়েছে।